তুমি কি আগামী 7 দিনের জন্য একটা চ্যালেঞ্জ নিতে চাও? সেই চ্যালেঞ্জটা হচ্ছে তোমার যেই হ্যাবিটটা মনে হয় যে আসলে তৈরি করা দরকার, যে হ্যাবিটটার জন্য তুমি অনেকটা পিছিয়ে আসো। যেমন আমার উদাহরণ বলি, আমার একটা হ্যাবিট সব থেকে বেশি যেটার কারণে আমি অনেকটা পিছিয়ে আছি সেটা হচ্ছে বা আলসেমি। তারপরে কোনো একটা কাজ গড়িমসি করা বা procrastination করা, আজ করবো না কালকে করবো, এর জন্য ফেলে রাখা। এটার জন্য দেখা যায় আমার কোনো কাজ আসলে কোনো কাজ যদি ডেডলাইন না থাকে তাহলে কিন্তু সেই কাজটা কখনোই করা হয় না। টিচার্স আমাদের যে অ্যাসাইনমেন্ট দেয় তার একটা ডেডলাইন থাকে, আমরা এক্সাম দিই তার একটা ডেট থাকে, তো সব কিছুরই একটা ডেট আছে। কারণ হচ্ছে যদি আমাদের কোনো একটা ডেডলাইন না থাকে তাহলে আমরা ওই কাজটা করতে চাই না। কিন্তু কিছু কিছু কাজ আছে যেগুলো হচ্ছে, ধরো আমি ভিডিও এডিটিং শিখতে চাই, এখন এটার তো কোনো ইউনিভার্সিটি নেই বা এটার জন্য কোর্স আছে, হ্যাঁ, বাট আমি যদি ফ্রিতে শিখতে চাই এর জন্য কি করতে হবে? এর জন্য আমার নিজের নিজের ডেডলাইন দিতে হবে এবং ডেডলাইন অনুযায়ী কাজ করতে হবে। কিন্তু যেহেতু কোনো ডেডলাইন নেই সেহেতু আমি কি করি যে আজকে না কালকে করবো, আজকে না কালকে করবো, এভাবে যে কতটা সময় চলে যায় আমরা বুঝতেই পারি না। এই জন্য আমি চেষ্টা করব যে আগামী 7টা দিন কোনো একটা হ্যাবিট বিল্ড করতে গেলে 21 দিন লাগে সময়, তো আমি এতদিন নিব না, আমি আগে দেখব প্রথম 7 দিন খুব করে চেষ্টা করব একদম আমি যে কাজটা করতে চাই সেটা গড়িমসি না করে, মানে procrastination না করে এখনই শুরু করে ফেলার। আর আমি জানি যে তোমাদেরও অনেকের এই সমস্যাটা আছে যে কোনো কাজ আজকে না কালকের জন্য ফেলে রাখা। তো তোমরাও চেষ্টা করবা এই 7 দিন যে কালকে সকাল থেকে চেষ্টা করবা যে আগামী 7 দিন তুমি যে কাজটা করতে চাও সে কাজটা দ্রুত সময়ের মধ্যে করে ফেলবা, এবং কোনো কাজের যদি ডেডলাইন না থাকে তুমি নিজে সেটা ডেডলাইন দেওয়ার চেষ্টা করবা এবং সেই ডেডলাইনের মধ্যে সেই কাজটা শেষ করে ফেলতে চেষ্টা করবা। যে কাজটা আমি করব আমি আশা করি তুমিও করবা। তাহলে আর দেরি কিসের, চ্যালেঞ্জটা নিয়ে ফেলো। আর হ্যাঁ, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, এরকম ভিডিও আরও আসতে থাকবে।